এই শ্রীবাস ছোটবেলা থেকেই কিন্তু অপরাধী। সোনার নদিয়ার মাটিতে আমার গৌর সুন্দর যে প্রেম দিয়ে গেল, যে হরিনাম দিয়ে গেল, আজও আমরা সেই প্রেম নিয়ে আজ আমরা বয়ে বেড়াচ্ছি বাবা। গৌর হরি যে হাত দুটোকে তুলে আছেন, দেখবেন এই হাত দুটো তুলে থাকার মধ্যে বাবা, হাত তোলার মধ্যে লক্ষ্য করবে, হাত দুটো যে তুলে আছেন, হাতটা মাঝখানে কিছু একটা মনে হয় যেন আছে, যেটা আমার গৌর সুন্দর আজও ধরে আছে। তবে যে প্রেমের ডালিটা তিনি মাথায় করে নিয়েছেন, এই প্রেমের ডালিটা সর্বপ্রথম শ্রীবাসের আঙ্গিনা থেকে, আমরা কিন্তু সবাই জানি যে সর্বপ্রথম শ্রীবাসের আঙ্গিনা হতে হরিনাম সংকীর্তন শুরু করেছে আস্তে আস্তে। কিন্তু এই শ্রীবাস যে কত বড় অপরাধী ছিল, তবু কেন তার ঘরে চৈতন্য মহাপ্রভু হরিনাম সংকীর্তন সর্বপ্রথম করল? আজকে আমরা জানবো, ছোট করে জানবো বাবা, যে শ্রীবাস জলধর পণ্ডিতের ঘরে জন্ম নিয়েছিল, এই জলধর পণ্ডিতের ঘরে ছোট্ট শ্রীবাস যখন জন্ম নিল, শ্রীবাস 25টা বৎসর কিন্তু নাস্তিক ছিল। এই 25 বছর নাস্তিক থাকার পরেও চৈতন্য মহাপ্রভু তার ঘরে হরিনাম সংকীর্তন করেছেন। কেন করলেন আজ সেটাই আমরা জানবো ছোট করে, তারপরে আমরা লীলা আস্বাদন করব। এই শ্রীবাস হলেন আমাদের নারদ মুনি। নারদ মুনি একদিন করজোরে প্রভুর কাছে প্রার্থনা করে বলে উঠল, প্রভু তুমি মর্তের মানুষের কথা তুমি এত ভাবো কেন গো? ভগবান বলে উঠল, নারদ, জগতের যত মানুষকে তুমি দেখছো না, এই মানুষগুলো যখন মায়ের গর্ভে থাকে, মায়ের গর্ভে থাকাকালীন হাত, চোখ, কান, নাক অন্য দেব দেবতারা দিয়ে থাকে, অন্য দেব দেবতারা দিয়ে থাকে, কিন্তু সবচেয়ে আসল বস্তুটা আমি দিয়ে থাকি। আসল বস্তুটা কি বললেন? আসল বস্তুটা হলো মায়া নামক যে বস্তুটা, ওই বস্তুটা আমি জীবের মধ্যে দিয়ে থাকি। নারদ মুনি প্রশ্ন করে বলে উঠল, প্রভু মায়ার এমন কি ক্ষমতা যে তুমি মায়া দিলেই মানুষ হরিনাম ভুলে যাবে, হরিনাম করবে? বলে উঠল, নারদ তুমি জানো না নারদ, মায়ার যে কতটা ক্ষমতা, আমি যদি কাউকে একটু বেশি মায়া দিয়ে দিই না, সে মানুষটা পুরো নাস্তিক হয়ে যায়। যখনই এই কথা বলেছে, নারদ মুনি করজোড়ে বলে উঠল, প্রভু আমি তোমাকে কথা দিলাম, আমি তো তোমার নাম গান আমার বদনে আমি গাবে, তবে তোমার নাম গান আমার বদন থেকে আমি কোনো দিনের জন্য আমি এই বদন থেকে তোমার নাম গান আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। তুমি আমাকে যতই মায়া দাও। ভগবান নারদের অহংকারটাকে চূর্ণ করার জন্য মর্তের মাটিতে পাঠালো। আর মর্তের মাটিতে এসে জলধর পণ্ডিতের ঘরে এসে নাম হলো শ্রীবাস। লক্ষ্য করবেন মায়েরা এবং বাবারা, এই শ্রীবাস ছোটবেলা থেকেই কিন্তু অপরাধী। কেমন? কোন বৈষ্ণব যদি হাতে ফুল সাজিয়ে নিয়ে গোবিন্দ সেবায় ভাগবত সেবায় দিতে যায়, তখন তাকে অপমান করে, কটু কথা বলে। হঠাৎ একদিন এক বৈষ্ণব ঠাকুর আমার ফুলের ঝাড়ি নিয়ে ফুল গাছের উপরে উঠেছে ফুল চয়ন করতে। আর ফুল চয়ন করতে উঠেছে যখন, চয়ন করতে ওঠার পরে শ্রীবাস সেই গাছের গোড়ায় দাঁড়িয়ে শ্রীবাসকে বলে উঠল, শ্রীবাস বলে উঠল, ওহে বৈষ্ণব ঠাকুর, তুমি এমন করে ফুল পেড়ে নিয়ে তুমি কি করবে? বৈষ্ণব ঠাকুর বলে উঠল, শ্রীবাস আমার যে ঘরে ভগবান আছেন, আমার ঘরে যে ভাগবত আছে, আমার ঘরে যে ভাগবত আছে, এই ভাগবত সেবা করব। আর যখনই বলেছে ভাগবত সেবা করব, সঙ্গে সঙ্গে বলে উঠলো, আচ্ছা বৈষ্ণব ঠাকুর, তুমি বলতে পারো জগতে কি ভগবান বলে কেউ আছে? আর বৈষ্ণব ঠাকুর যখনই এই কথা শুনেছে গো, সঙ্গে সঙ্গে ফুলের ঝাড়িটা ফেলে রেখে নয়নের জল ফেলতে ফেলতে ঘরে ফিরে এলো। আর ঘরে ফিরে এসে গোবিন্দের কাছে জানালো, হে গোবিন্দ, শ্রীবাস নামে যে মানুষটা আছে, যে ছেলেটা আছে, সে বলছে জগতের মাটিতে ভগবান বলে কেহ না। জানবেন বাবা, সদার ঘরে চলবে চুরি, ভবের ঘরে চলবে না। জোরসে কষে মুখোশ কেটে ফন্দি ফিকির ফলবে না। তাই তো শ্রীবাস যখন অপরাধ করলো, শ্রীবাস রাতের বেলায় যখন নিজে বিছানার উপরে শয়ন করেছে, বিছানার উপরে শয়ন করে যখনই তার তন্দ্রার ঘোর এসেছে, নিদ্রায় মগ্ন হয়েছে, হঠাৎ তার সামনে একটা ছায়া মূর্তি এসে দাঁড়ালো। ছায়া মূর্তি এসে দাঁড়িয়ে বলে উঠল, শিবা, তুমি ভুল করেছ, তুমি অপরাধ করেছ। আর যখনই বলেছে তুমি অপরাধ করেছ, শ্রীবাস চমকে উঠল। শ্রীবাস চমকে উঠে যখনই নয়ন মিলে তাকিয়েছে, দেখলো কি জানো, তার সামনে একটা ছায়া মূর্তি। ছায়া মূর্তির অর্ধেকটা মানুষের আকৃতি আর অর্ধেকটা সিংহের আকৃতি। শ্রীবাস দেখে মনে মনে ভাবছে, তাহলে এই কি ভগবান? তাহলে জগতের মাটিতে ভগবান আছে? তাই শ্রীবাস বুঝতে পারল নিজের ভুলটা। আর ভুলটা বুঝতে পেরে শ্রীবাস পরের দিন সকাল হতেই ছুটতে ছুটতে সেই যে বৈষ্ণব ঠাকুরের চরণে অপরাধ করেছিল, সেই বৈষ্ণব ঠাকুরের চরণে এসে আছাড় খেয়ে পড়ল। আছাড় খেয়ে বৈষ্ণবের চরণ দুখানা জড়িয়ে ধরে বলে উঠল, বৈষ্ণব ঠাকুর, আমি যে ভুল করেছি, আমি যে অপরাধ করেছে। যখনই বৈষ্ণব ঠাকুরের চরণ দুখানি জড়িয়ে ধরেছে, বৈষ্ণব ঠাকুর আমার নিজের পায়ের কাছ থেকে শ্রীবাসকে বুকে তুলে নিল। বুকে তুলে নিয়ে বলে উঠল, শ্রীবাস শোনো শ্রীবাস, তুমি যখন আমার চরণে অপরাধ করেছিলে আমি তখন তোমাকে তখনই ক্ষমা করেছি। কারণ বৈষ্ণবের তো কোনো অহংকার থাকে না, মান অভিমান থাকে না, তাই আমি তখনই তোমায় ক্ষমা করেছি। কিন্তু যিনি দণ্ড দেবার মালিক তিনি যে তোমাকে দণ্ড দিয়েছে, তাই বলে উঠল, ওগো বৈষ্ণব ঠাকুর, তাহলে এখন আমার যে 25টা বৎসর আমি যে অপরাধ করেছি, এই অপরাধ আমার মুক্তি পাবো কি করে, আমায় বলে দাও। যখনই চরণ দুখানি জড়িয়ে ধরেছে, শ্রীবাসকে বুকে তুলে নিয়ে বলে উঠল, শ্রীবাস, জেনে নিন মায়েরা, অপরাধ থেকে মুক্তি পাওয়ার তিনটে রাস্তা আছে। এক হলো নামে রুচি, জীবে দয়া, আর বৈষ্ণব সেবন। নামের রুচি মানে নামকে ভালোবাসতে হবে, নামকে ভালোবেসে হৃদয়ে ধারণ করতে হবে। নামে রুচি, জীবে দয়া, এই জীবগণকে দয়া করতে হবে, আর বৈষ্ণব সেবন, বৈষ্ণবের সেবা করতে হবে। শ্রীবাস শুনে সেই দিন থেকে কি করে জানো, সকালবেলা হাতে একটা ঝাঁটা নিয়ে নবদ্বীপের পথ ঘাট ঝাড় দেয়। আর ওই ভোরবেলায় যখন পথ ঘাট ঝাড় দেয়, দিতে দিতে যখন বৈষ্ণবরা ভোরবেলায় ভগবানের সেবার জন্য যখন স্নান করতে যায়, তখন ওই ঝাড়ুটা ফেলে রেখে বৈষ্ণবদের চরণ দুখানি জড়িয়ে ধরে বলে, ওগো বৈষ্ণব গোসাই, আমাকে কৃপা করো। ওগো বৈষ্ণব গোসাই, আমারে তাড়াইয়া দিও এই ভিক্ষা চাই। ওগো বৈষ্ণব গোসাই,
আমারে
ওগো বৈষ্ণব গোসাই, আমারে তারাইয়া দিও এই ভিক্ষা চাই।
বৈষ্ণব আমারে তরাইয়া দিও এই ভিক্ষা।
ওগো আমি বড় অপরাধী, বিশ্বাস ভক্তি কিছুই নাই।
অপরাধী বিশ্বাস ভক্তি কিছুই
আমি বড় অপরাধী, বিশ্বাস ভক্তি কিছুই নাই।
আমি বড় অপরাধী বিশ্বাস ভক্তি কিছুই নাই।
আমারে তারাইয়া দিও এই ভিক্ষা চাই।
আমারে তরাইয়া দিও এই ভিক্ষা।
আমি বড় অপরাধী, এক বিন্দু চরণ জল দিও বৈষ্ণব দরদি।
আমি বড় অপরাধী, এক বিন্দু চরণ জল দিও বৈষ্ণব দরদি।
ওগো আমি বড় অপরাধী, এক বিন্দু চরণ জল দিও বৈষ্ণব দরদি।
অপরাধী এক বিন্দু চরণ জল দিও বৈষ্ণব দরদি।
ওগো কৃপা করে তোমার ঘরে উচ্ছিষ্ট দিও গোসাই।
তোমার ঘরে কুকুর করে উচ্ছিষ্ট দিও গোসাই।
ওগো তোমার দ্বারে উপুর করে উচ্ছিষ্ট দিও গোসাই,
তোমার দ্বারে পুকুরি করে উচ্ছিষ্ট দিও
আমারে তারাইয়া দিও এই ভিক্ষা চাই। ও
আমারে তরাইয়া দিও এই ভিক্ষা।
আয় গো বৈষ্ণব গোসাই, আমারে তারাইয়া দিও এই ভিক্ষা চাই।
আমারে তরাইয়া দিও এই ভিক্ষা।
কৃপা করে। লক্ষ্য করবেন মায়েরা এবং বাবারা, বৈষ্ণব যদি কোনোদিন আপনাদের অপরাধ হয়, আমরা জানি মানুষ রূপে আমরা জন্ম নিয়েছি, আমরা না জানি কত না অপরাধ করে চলেছি। যদি কোনোদিন অপরাধ আমরা করে থাকি, এই যে বৈষ্ণবের পায়ে হাত দিয়ে প্রণাম করছেন বাবা, এতেই আমাদের অনেক পাপ মুক্ত হয়। কৃপা করে বান্ধিয়া মোরে জনমে জনমে রেখো তোমারি ঘরে, ওগো কৃপা করে।
বান্ধিয়া মোরে জনমে জনমে রেখো তোমারি ঘরে।
ওগো তুমি নাকি করিলে দয়া, কে করিবে দয়া গোসাই?
তুমি না করিলে দয়া কে করিবে?
দয়া বলে তুমি না করিলে দয়া, কে করিবে দয়া গোসাই? তুমি
না করিলে দয়া কে করিবে?
আমারে তারাইয়া দিও এই।
আমারে তরাইয়া দিও এই ভিক্ষা
লক্ষ্য করুন, শ্রীবাস বৈষ্ণবের চরণ দুখানা জড়িয়ে ধরে তার মনের বাসনা জানায়। শ্রীবাস নিত্যদিন বৈষ্ণবের চরণ জড়িয়ে ধরে। আর কি করে? রোজ সন্ধ্যা হলে, আপনারা যেমন এখানে আপনারা কীর্তন শ্রবণ করতে এসেছেন, শ্রীবাস রোজ সন্ধ্যা হলে ওই নদীর তীরে বসে একজন ভাগবত পাঠক ভাগবত পাঠ করেন, আর শ্রীবাস ঠাকুর আমার সবার সামনে বসে ভাগবত পাঠ শ্রবণ করে। আর যখন ভাগবত পাঠ শ্রবণ করে, এমন ভাবে দেখতে দেখতে এক বছর কেটে গেছে। আর এক বছর যখন কেটে গেছে, শ্রীবাস মনে মনে ভাবছে যে ভগবান আমার সামনে যে এসেছিল, আমাকে তো বলেছে যেদিনে তুমি অপরাধ করেছো বৈষ্ণব চরণে, ঠিক এক বছর পরে আমি তোমাকে নিয়ে যেতে আসব। আর সেই এক বছর যখন পূরণ হলো, দেখতে দেখতে শ্রীবাস ভাগবত পাঠ শ্রবণ করতে করতে অদূরের মাচার উপরে বসে রয়েছে। আর মাচার উপরে বসে বসে শ্রীবাস যখন ভাগবত পাঠ শ্রবণ করছে, হঠাৎ একটা ছায়ামূর্তি, আবার সেই ছায়ামূর্তিটা শ্রীবাসের সামনে নেমে এলো। আর নেমে এসে বলে উঠল, শ্রীবাস, আজ তোমার শেষ দিন, আজ আমি তোমাকে নিয়ে যেতে এসেছি। আর যখনই বলেছে, শ্রীবাস আবার মূর্ছিত হয়ে মাটির উপরে লুটিয়ে পড়ল। মাটির উপরে যখন লুটিয়ে পড়ল শ্রীবাস, অজ্ঞানতা অবস্থায় ভগবান দর্শন দিলেও, শ্রীবাস, তুমি বলেছিলে যে প্রভু তুমি আমাকে যতই মায়া দাও তোমার নাম কোনোদিন ভুলবো না। শ্রীবাস, আমি তোমাকে একটু বেশি মায়া দিয়েছি বলে তুমি আমায় 25টা বৎসর তুমি আমায় ভুলেছিলে। শোনো শ্রীবাস, আমি তোমার ঘরে আসবো, তুমি আমার এই লীলা ভূমিটাকে তুমি উর্বর করো।
তাই শ্রীবাস চেতন পেল। চেতন পেয়ে ঘরে এসে নিজের নরসিংহ মূর্তি ছিল বাবা, ওই নরসিংহ যে মূর্তিটাকে তিনি দর্শন করেছিলেন সেই মূর্তি পূজা করত। পূজা করতে করতে হঠাৎ একদিন শচীর নন্দন নিমাই চাঁদ, এই নিমাই চাঁদকে দর্শন করে দেখলো কি জানো, নিমাই সেই সময় বাবার পিণ্ডদান করে সবে ফিরেছে ঘরে। বাবার পিণ্ডদান করে যখন ঘরে ফিরেছে, পাড়া প্রতিবেশী সবাই বলে উঠল, ওই দেখো গো, শচীমায়ের ছেলে পাগল হয়ে গেছে। আর শ্রীবাস যখন নিমাইয়ের পাশে বসেছে, নিমাইয়ের পাশে বসে যখন বসে বসে কথোপকথন করছে, হঠাৎ নিমাই বলে উঠল, শ্রীবাস, সবাই বলছে আমি যে পাগল হয়ে গেছি, আচ্ছা বলো তো শ্রীবাস, সত্যি কি আমি পাগল হয়ে গেছি? শ্রীবাস কি বলছে জানো, নিমাই, আজকে তোমাকে দেখে আমার কি মনে হয় জানো, আমার মনে হয় তোমার কৃষ্ণ প্রেমের উদয় হয়েছে। এই কথা বলে শ্রীবাস নিজের ঘরে ফিরে এলো। মধ্যাহ্নকাল মানে দুপুর বেলা শ্রীবাস নিজের নরসিংহ মূর্তিটাকে সেবা দিয়ে নিবেদন করে ফুল জল অর্পণ করে হাতে অঞ্জলি করে যখনই জল আচমন করেছে, করার সঙ্গে সঙ্গে হঠাৎ নিমাই এসে শ্রীবাসের দরজাটাকে ধাক্কা দিয়ে বলে উঠল, শ্রীবাস দ্বার খোলো। শ্রীবাসকে যখনই দরজায় ধাক্কা দিয়ে বলেছে দ্বার খোলো, শ্রীবাস তাড়াতাড়ি করে উঠে একটু বিচলিত হয়ে মন্দিরের দরজাটাকে খুলেছে। আর মন্দিরের দরজাটাকে খুলে দেখলো নিমাই আবার দাঁড়িয়ে আছে। তবে যে নিমাইকে দেখে এসেছিল সেই নিমাই আর এই নিমাইয়ের আকাশ আর পাতাল পার্থক্য। যে নিমাইয়ের সঙ্গে কথা বলেছিল এই নিমাই কিন্তু সেই নিমাই নয়। এই নিমাইয়ের অঙ্গে যেন হাজারো হাজারো সূর্যের জ্যোতি নির্গত হচ্ছে। তাই শ্রীবাসের দ্বার খোলা পেয়ে নিমাই কি করেছে জানো, সোজা মন্দিরের মধ্যে প্রবেশ করে যে ঘট বসানো থাকে, লক্ষ্য করবেন যে ঘট বসানো।
আছে বিষ্ণু ঘট, ওই ঘটের উপরে নিমাই গিয়ে বসেছে। আর নিমাই যখন ওই ঘটের উপরে বসে শ্রীবাসকে বলে উঠল, শ্রীবাস আজ হতে আমি তোমার ঘরে থাকবো, তাই আজকে তোমাকে আমি আদেশ করছি, ওগো অভিষেক করো আমি রহিব তোমার ঘরে। অভিষেক আমি রহিব, আমি রহিব তোমার ঘরে। এই আজ্ঞা রাখো হে শিবা, এই আজ্ঞা
রাখো হে শিবা,
এই আজ্ঞা রাখো হে শিবা,
এই আজ্ঞা রাখো হে শিবা।
আজ অভিষেক করো
আমার উলুধ্বনি হরি
আজি অভিষেক করো
আমায় অভিষেক
আমি রহিব তোমার আঙ্গিনায় আজি অভিষেক করো।
আমি রহিব এই আঙ্গিনায় বলে এই নিবেদন করি তোমায়, বলে এই নিবেদন করি তোমায়, বলে এই নিবেদন করি হে তোমায়, বলে এই নিবেদন করি, বলে অভিষেক। বলে আজি অভিষেক করো। সেই দিন থেকে সর্বপ্রথম শ্রীবাসের আঙ্গিনা হতে এই হরিনাম সংকীর্তনের প্রচার শুরু হলো। শ্রীবাস 25 বছর নাস্তিক ছিল, 26 বছর যখন শ্রীবাসের হলো, গৌর হরি আমার তার ঘরে বাস করে আর সেখান থেকে হরিনাম সংকীর্তন নিয়ে নদিয়ার পথে পথে যেচে যেচে বিলাইছে।